যুবক, সত্য এটাই। এই জন্যই আমাদের দুরবস্থা। আল্লাহর ঘর খালি আর বাজার ভরা, আর আল্লাহ নিজের ঘরে ডেলি। আরে আমাদের ডাকার প্রবাদ বাক্য আছে, এইখানে আছে কিনা জানি না, শ্বশুর বাড়ি, আরে আগেরটা বলেন না, মধুর নিত্য গেলে কি বলেন না, শ্বশুর বাড়ি নিত্য গেলে কি কি, অথচ কলিজার টুকরা উঠায় দিয়া দিছে, ঠিক না? মেয়ে কি হয় মা বাবার? তারপরও জামাই ডেলি গেলে কি কয়? শাশুড়ির চেহারাও কালো, শ্বশুরের চেহারাও কালো। দুই দিন ধরছিল মুরগা, মুরগি ধরছিল দুই দিন, আর দুই দিন বাজার থেকে আয়না পোলট্রি খাওয়াইছিল। তারপরে পুরা পোলট্রি, এটা তো সকাল বিকাল আসে, যা আসে এটা দিয়ে দাও, ঠিক না? আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে আমাদেরকে। শ্বশুর বাড়িও তো জায়গা হয় না, নিত্য গেলে আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে, অসম্মান তো করবেন না। হাদিস তো এটাই বলে, যতবার যাবে ওয়াজাবা আলাল মাসুর আইয়ুকরিমা সায়ের, আল্লাহ বলে যতবার আসবি ডেলি যদি 100 বারও আসোস, 100 বার তোর গলায় সম্মানের মালা পরাবো। আবার এই হুজুরদেরকেও বলে দিছে আল্লাহ, যাদেরকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা বলে দাও, লেখা দাও, এই ইমানদার। আরো আগে বলছেন যে সকাল সন্ধ্যা মসজিদে আসে, এশার ফজর মাগরিব এশা ফজর, যাকে মসজিদে আসতে দেখো, বাশশিরিল মাশাইন ফি যুলামি ইলাল মাসাজিদ বিন-নূরিত তাম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমার চেয়ে বেশি আলোকিত কেউ হবে না। বাকিগুলো আরো বাদ দিলাম, বাকি আরো 19টা শোনানো যায়। সবকিছু তো মসজিদে রাখছিলেন, দোয়াটাই তো মসজিদের দিছিলেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, আল্লাহ চলে আসছি, রহমতের দরজাটা খুলা দে, আমি মন মতো লুটানি, মন মতো লুটানি। পায়ে হাত দিয়া বলি তওবা করি, তওবা, নাইলে সিগন্যাল আসতেছে, কোন দিন রাগ হয়ে যাবে জানি না। আর হওয়ারই কথা, পাঁচ বেলা নিজে ডাকেন, কে ডাকে? আরে জোরে বলেন।
শুধু আল্লাহ ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু ওয়ার রাউফ মালিকাল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। 99 পদের মালিক আল্লাহ ডাকে, নিজের ঘরটায় ডাকে। বাকিগুলা বললাম না। তুর পাহাড় যখন দেখতে গেছিলাম তখন তুর পাহাড় মনে হয় আমাকে বলতেছিল চিন্তার পরে যে এইখানেই তো মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। আমি ভাবতে দেরি, মনে হয় তুর পাহাড় থেকে আওয়াজ আসতে দেরি হয় নাই যে মুসা আলাইহিস সালাম তো দিনে একবার কথা বলার সুযোগ পাইত, তাও সীমিত সময়ের জন্য। উম্মতে মুহাম্মদী, তোকে তো আল্লাহ 23 ঘন্টা কথা বলার সুযোগ দিছে, 23 ঘন্টা। মুসা আলাইহিস সালাম তো পর্দার এই পারে দাঁড়ায় কথা বলতো, আল্লাহ ওই পার থেকে বলতো। কিন্তু হাদিস তো বলে মুসল্লি আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাইর রহমান, এই উম্মত তো আল্লাহর কুদরতি পায়ে মাথা রেখা দেয়। কোরআন তো বলে ওয়াসজুদ ওয়াক্তারিব, তুই সেজদায় যেতে দেরি, তোকে আমি কাছে নিতে দেরি করি না। আল্লাহ কতটুক কাছে, আমার কুদরতি পায়ে নিয়ে আনি তোকে, কুদরতি পায়ে। তোর আর আমার কোনো পর্দা থাকে না। ওই উম্মত আজকে মসজিদ ভুলা গেছে। তো যেটা বুঝাইতেছিলাম, জান্নাত চিনি না আমরা। তাইলে সবচেয়ে বেশি মারামারি হতো মসজিদে, এখনো হয়, কিন্তু এটা কমিটিকে হবে এই জন্য মারামারি হয়। কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, ওটা লইয়া মারামারি হয়। কিন্তু মসজিদে ঢুকানিয়া মারামারি হয় না।
ওই যে জান্নাত চিনে না, চিনামো জান্নাত চিনামো, লাগবো
লাগবো,
জিব্বায় লাগবো, দেখি না লাগে কিনা আজকে যুবকদের জান্নাত।
লাগবো ইনশাআল্লাহ।
চাও জান্নাত চাও না মনে হয়, না চিনলে কেমনে চাইব?
না না,
ও তো চিনে ইন্টারনেট, এই জন্যই তো বাড়িতে বাড়িতে ওয়াইফাই, না থাকলে প্রতিবেশীর পাসওয়ার্ড, না থাকলে বন্ধুর হটস্পট, ঠিক না? অগত বাত না হইলেও চলে, ইন্টারনেট থাকতে হইব। বলতে তো পারতেছি না, না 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 না, শয়তানে করতেছে, ও করতেছে না। আমি তো আগেই বললাম, শয়তান মনোযোগও দিতে দিবে না, পরিবেশকে নীরব রাখতেও দিবে না। এটা কেউ করে না। শয়তানে যে বিদ্যুতের ওইখানে কাহিনী বানাইতে চাইতেছে, যেইখানে আওয়াজ দেখবেন মনে করবেন শয়তান। তো যেটা বুঝাইতেছিলাম আমি, সময় কিন্তু কম, আমি হাসাইতে বসি নাই, আমি একটা জিনিস বুঝাইতে বসছি। আমার মন চায় এই মজমা দেখা, এই যুবকদেরকে দেখা, ওদেরকে দেওয়ানা বানায় দিতে। আল্লাহ যদি আমাকে আধ্যাত্মিক শক্তি দিত, তাহলে আমি তোমাকে জান্নাতের পাগল বানায় দিতাম।
সুবহানাল্লাহ,
যেটা ইমাম কর্তবী রহমতুল্লাহ আলী লেখছে, যুবক সারা রাত্র নামাজ পড়ে, সারা দিন রোজা রাখে, সবাই বুঝেইছে এরকম করিস না, পাগল হয়ে যাবি। তো যুবক বলতেছে, জান্নাত তো দেখতেছি, কবে যাব? জান্নাতের নেশায় তো করতেছি, জান্নাত তো দেখতেছি, লেগে গেছে নেশা। একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে, আইনা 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 কোথায়? তো বন্ধু বান্ধব সব ছুটে গেছে, বলে ছিঁড়ছে তার, নিতে হবে পাবনা। কয় তার ছিঁড়ে নাই, সকালে ঘুমাইছিলাম, জান্নাতের বাগান দেখলাম ফুলে ফলে ভরা। জান্নাতে ফুল ধরবে সোনার লতায়, ফল ধরবে সোনার গাছে, সোনার গাছে, এই কাঠের গাছে ধরবে না, কাঠের গাছে। জান্নাতে কোনো কাঠের গাছ নাই যুবক, কোনো লতা পাতায় ফুল নাই। জান্নাতে 8 প্রকার গাছে ফল ধরবে, সোনা, রূপা, জবরজুদ, জমরুদ, ইয়াকুত, মারজান, আর হলো মুক্তার হীরা। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, কোটি কোটি আইটেম কুদরত দিয়ে পাক করবে। খাওয়া শেষ, আল্লাহ বিশেষ পোশাক পরাবে প্রতি শুক্রবারে। আল্লাহ সুঘ্রাণ লাগায় দিবে, কুদরতি হাতে গ্লাস নিয়ে বিশেষ পানীয় পান করায় দিবে। কোরআনে আছে, সাকাহুম রব্বুহুম শারাবান প্রত্যেকের ঠোঁটে লাগায় পান করায় দিবে। আল্লাহ কথা বলবে, বলো যুবক কেমন হবে? আল্লাহকে দেখতে দেরি, রূপ কোটি গুণ বাড়তে দেরি হবে না। জান্নাতে যখন ফিরা যাবে, ফেরেশতারা জিজ্ঞেস করবে এত রূপ, তো জবাব দিবে জুরনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা। আল্লাহ সাক্ষাৎ মিলছে, রূপ বেড়ে গেছে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে ইচ্ছা করলে। ছবির বাজারে যাবে, নিচে লেখা থাকবে এই চেহারাটা তোর পছন্দ হইলে স্থানান্তর হইতে পারি। নারীরা আলাদা, পুরুষরা আলাদা। নারী ইচ্ছা করলে চেহারা চেঞ্জ হয়ে যাবে, পুরুষ ইচ্ছা করলে চেহারা চেঞ্জ হয়ে যাবে। এরা ভাবতেছে একজন আরেকজনের চিনব কি করে, ঠিক না? কে কাঠটা ধইরা আবার হাতে করে জান্নাতে লয়ে যাব, ঠিক না? এই জন্যই তো ব্লুটুথ আর শেয়ার হিট। ওইদিকে চেঞ্জ হবে ছবি এখানে চলে আসবে, এইদিকে চেঞ্জ হবে ছবি এখানে চলে যাবে, যার যারটা তার তার হাতে ধরে জান্নাতে চলে যাবে। প্রতি শুক্রবারে বাজারে যাবে, শাকসবজি কিনতে না, প্রতি শুক্রবারে যাবে বাজারে, কিন্তু এখানে কিনা বেচা হবে কি? শোপিস। আল্লাহ শোপিস সরায় রাখবে, শোপিস, যেটা দিয়ে ঘরে শো বাড়ে, সৌন্দর্য বাড়ে। হয় হয়, কোনো টাকা দিতে হবে না, লইতে থাকবে আর ফেরেশতারা জান্নাতে পৌঁছাইতে থাকবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ গিফট দিবে, সারা দুনিয়ার ট্রাক আইসা একজনেরটা নেওয়ার জন্য যথেষ্ট হবে না। হায় হায় হায়, ওই জান্নাত দিয়ে কিনবে। সৈকত আছে জান্নাতের দুইটা, কয়টা?
দুইটা।
বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। বাংলাদেশও দুইটা সৈকত, কুয়াকাটা আর কক্সবাজার। হুজুর মনে হয় জানে না। হ্যাঁ, কয়টা? জান্নাতও দুইটা। আবার ওইখানে পুরা ডানাওয়ালা পরিও আছে, ডানা কাটা না। দুনিয়ার সব ডানা কাটা, বেপর্দায় বেরিলে আর ডানা থাকে না। এই জন্যই তো যুবকরা দেখা দেখা শীষ দেয় আর কয় ডানা কাটা যায়। বেপর্দায় চললে ডানা থাকে না। মা বোনরা তো বুঝলো না, এই জন্যই তো বেপর্দায় চলে। দুনিয়ার সবচেয়ে দামি পদার্থ কি জানেন? হীরা, ঠিক না? হীরা আল্লাহ লুকায় রাখছে কই? কয়লার ভিতরে, কার্বনের ভিতরে, কালোর ভিতরে। মা বোন রোল হীরার চেয়ে কোটি গুণ দামি ছিল, এই জন্য আল্লাহ ওনাদেরকে লুকায় রাখছিলেন কালো বোরকার ভিতরে। কিন্তু বোরকা ছেঁড়া ঢুকা গেছে, আর যুবকরা কোটওয়াট বানায় আনিছে ডানা কাটা। জান্নাতেরটা ডানাওয়ালা হইব, ডানাওয়ালা।
প্রথমে যাবে সৈকতে, আড্ডা দিবে, তারপরে খাওয়া দাওয়া হবে, কোটি আইটেম আল্লাহ পাক করে পাঠাবে, সমুদ্রের মাছ পাক করে পাঠাবে, অতিথি পাখি পাঠাবে। খাওয়া দাওয়া শেষ, যখন ফিরতে শুরু করবে ওই লুকানের ভিতর থেকে এক একটা আয়না সামনে ছেড়ে, চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। লেগেই চিৎকার দিয়ে বলবে আনা হুব্বুক। আজকাল তো বোঝা যায় না, সবই ছলনা, নাইলে ওরা ছ্যাক খায় কেন, ঠিক না? এইখানে মিটার লাগানো থাকবে, নিজের চোখে দেখবা ভালোবাসা কতটুকু। বুকে লাইগা বলবে আনা হুব্বুক আনতা হুব্বি, তুই আমার ভালোবাসা, আমি তোর ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? দেহস না ফাইটা পড়তাছে, মনে হয় বোঝে না। কবের তো অপেক্ষা বেরিয়েছি। সকালে যাবে এক সৈকতে, বিকালে যাবে আর একটা, প্রতিদিন দুটা দুইটা নতুন নতুন কালেকশন করবে। আল্লাহ বানায় রেখা দিছে, যুবক খালি জীবনটা গড়, আর গড়তে আল্লাহর হুকুম। এই উম্মতের জন্য জীবন গড়া কোনো কঠিন না। এই রায়পুরার ধনীরাই তো রায়পুরায় থাকে না, এই এলাকার ধনীরা এই এলাকায় থাকে। ওরা মাঝে মাঝে রমজানের চাঁদের মতো উদিত হয়, ঠিক না? সত্য তো? ওরা থাকে কই? আরো পয়সা হইলে, আরো পয়সা হইলে বেগম পাড়া, ঠিক না? আল্লাহ কি গরিব? আল্লাহ কেন নিজের ঘরটাই গ্রামে দিল? আল্লাহ বলে তোর জীবন করা যেন সহজ হয় এই জন্য দিলাম, তুই যেন দুই কদম দিয়ে জীবন করতে পারস, এই জন্য তোর চেহারার দিকে চায়া ঘরটা তোদের মহল্লায় দিলাম, তোদের পাড়ায় দিলাম, তোদের গ্রামে দিলাম, তোদের এলাকায় দিলাম, তোদের থানায় দিলাম। এই জন্য দিলাম তুই যেন জীবনটা সহজে করতে পারস, দুই কদম দিয়া করতে পারস। মসজিদটা জীবন গড়ার জন্য ছিল। 90% মানুষ মসজিদে যায় না। মসজিদটা জীবন গড়ার জন্য ছিল, একের ভিতরে 100 ছিল, 100। আবার ডাকার দায়িত্ব নিজেও নিলেন। কে নিছে? কে ডাকে? পাঁচ বেলা কে ডাকে? শ্বশুর বাড়িতে বলে ডেলি গেলে জুতা দেখায়। আল্লাহ তো জুতা দেখায় না, আল্লাহ তো বলে ওয়াজাবা আলাল মাজুর ইউকরিমা যায়ের আল মাসাজিদু বাইতি মান জারা বাইতি ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা যায়ের। মসজিদ আমার ঘর, যতবার আসবি ততবার আমি তোর গলার ভিতরে সম্মানের মালা পড়ায় দিব, আমি আল্লাহ পড়াবো। আল্লাহ হুজুর করে বলছে, যাকে বেশি বেশি আসতে দেখো, সবার আগে তোমরা সার্টিফিকেট দাও যে এই লোকটা জান্নাতি, এই লোকটা ইমানদার, এই লোকটা ইমানদারের সার্টিফিকেট তোমরা দিয়া দাও যারা বেশি বেশি মসজিদে আসতে দেখো। সকাল সন্ধ্যা যাকে মসজিদে আসতে দেখো, কানে কানে বলে দাও, বিনুর তাম্মি ইয়াউমাল কিয়ামা বাশশিরিল মাশাইনা ফিল ইলাল মাসাজিদি ফিল দুলাম বিনুর তাম ইয়াউমাল কিয়ামা। তোর চেয়ে বড় নূর কিয়ামতের দিন কারো কাছে হবে না। কিন্তু মসজিদে তো যায় না। কথা শুরু ছিল জীবন আল্লাহর হুকুম ছাড়া জীবন গড়বে না, গড়া ছাড়া আল্লাহ কিনবে না, আল্লাহ কিনবে তো জান্নাত দিয়া কিনবে। গানও আছে, ওরা তো ভাবছে গান নাই, হুজুর তো গান কয় নাই। 40 বৎসর টানা গান হবে, যে গাইব সে তোমার। 40 বছর পরে গালে চিমটি দিয়া কইব খালি গান, আর কোনো কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। আল্লাহ কি বানায় রাখছে, তুই তো গলা দেখলি তলা তো দেখলি না, চল মনে হয় বাংলাও বোঝে না কি কুমার। তারপরেও যদি জিহ্বায় পানি আসে, ওরা যদি আজকের থেকে যৌবনকে সুরক্ষা করে, নাচ হবে 40 বছর ডান্স, এক এক পায়ের জঙ্কার থেকে 1 লক্ষ আলো, 1 লক্ষ কালার বাকি, দুই পায়ের থেকে 2 লক্ষ, দুইজন নাচলে 4 লক্ষ, তিনজন নাচলে 6 লক্ষ। এক হাদিসে চারজনের কথা আছে, চারজন নাচবে, দুইজন পায়ের থেকে মাথার দিকে, দুইজন মাথার থেকে পায়ের দিকে নাচবে, একসাথে 8 লক্ষ আলো ঘুরতে থাকবে। এক কালার 40 বছরে দ্বিতীয়বার আসবে না। নাচ শেষ, গালে চিমটি দিয়া কইব চল কামরায় নাচি, আর কাহিনী নাই, চল খুলা দেখাই আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে। জান্নাত তো উম্মতে মুহাম্মদের জন্যই বানাইছেন। হুজুররা মানব না, দেখি যুক্তি দিয়া দেখি মানে কিনা, নাইলে একজনকে 80 কাতার কেন দিবেন? আর 1.25 লক্ষরে মাত্র 40 কাতার। কি জান্নাতি 80 কাতার না? কি হুজুর, জান্নাতীদের আর কাতার কয়টা? মানে না, কয়টা? 40 80 কাতার, আমরা 120 কাতার হবে জান্নাতীদের, 80 কাতারই হব আমরা।
এক নবীকে দিবে 80 কাতার, আর 1.25 লক্ষরে দিবে 40 কাতার। তো দিল তো দিল কি? আমি বলতে পারি সান্ত্বনা পুরস্কার দিছে কি? জান্নাত আমাদের জন্যই বানাইছে, উম্মতে মুহাম্মদই বানাইছে। জান্নাত তো চিনে না, যদি চিনতো তাহলে আমার সমাজের যুবকদের এই চিত্র হতো না, মা বোনদেরও এই চিত্র হতো না, পুরুষদেরও এই চিত্র হতো না। মারামারি তো কোথাও হতো না, শুধু এক জায়গায় মারামারি হতো, এক জায়গায় মসজিদে কার আগে কে যাবে এটা নিয়ে মারামারি হতো, আর প্রথম কাতার কে দখল করবে এটা নিয়ে হতো। বুখারী শরীফে আছে, উঠান নিয়ে আসেন আমি বের করে দিই। কোথাও ঝগড়া হইতো না। আবার গাড়ি গুড়ি আটকায় দেয় কিনা, রায়পুরা এসি বইলা দিমু বইলা দিমু, তাইলে এই রায়পুরায় প্রত্যেক বাড়িতে টেডা সেডা হইতো না, এত মারামারি হইতো না, ঠিক না? আজ পর্যন্ত কত মানুষের জান গেল এই রায়পুরায়। ছোটবেলার থেকে আসি তো, বড় হয়ে আসা ছেড়া দিছি আর কি। ছোটবেলার থেকে আসতাম, পড়ার জামানার থেকে, বড় হয়ে আসা ছেড়া দিছি রায়পুরা। হ্যাঁ হ্যাঁ।